কোনো একটি দলকে সুবিধা দেওয়ার জন্য অথবা একটি গোষ্ঠীকে সুবিধা দেওয়ার জন্য জাতীয় নির্বাচনকে পেছানোর যে কোনো ষড়যন্ত্র, যে কোনো কুচক্রান্তকে আমরা অবশ্যই অবশ্যই রুখে দিব ইনশাআল্লাহ। আর জনগণ এক্স পার্টি, ওয়াই পার্টি, নতুন পার্টি, পুরান পার্টি, যাকে ভোট দিবে তাকেই আমরা মেনে দিব, কিন্তু জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হয়ে সেই সরকারকে আসতে হবে এবং তারাই রাষ্ট্র পরিচালনা করবে।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।
আমাদের যে বিগত দিনের আন্দোলনটি ছিল একমাত্র এবং সর্বোপরি কিন্তু বাংলাদেশে গণতন্ত্র এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে। অতএব আমাদের আন্দোলনের একটা ধাপ আমরা পার করতে পেরেছি, একটা পথ আমরা পাড়ি দিয়েছি, কিন্তু আমাদের যে চূড়ান্ত লক্ষ্য বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, একটি জনগণের সরাসরি ভোটে নির্বাচিত জনগণের সরকার প্রতিষ্ঠা হবে, সেটা কিন্তু এখনো আমরা পাই নাই। অতএব আমাদের লড়াইটা শেষ হয়ে যায় নাই। আমি বলবো, যদি প্রয়োজন হয় আগামী দিনে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান যদি নির্দেশ দেয়, আবারও আমরা প্রয়োজনে জীবন দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে, কিন্তু এই বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে যাব না ইনশাআল্লাহ। এই দেশটা কারো বাবার সম্পত্তি না, আমরা আগেও বলেছি, এখনো বলছি। অতএব কোনো একটি দলকে সুবিধা দেওয়ার জন্য অথবা একটি গোষ্ঠীকে সুবিধা দেওয়ার জন্য জাতীয় নির্বাচনকে পেছানোর যে কোনো ষড়যন্ত্র, যে কোনো কুচক্রান্তকে আমরা অবশ্যই অবশ্যই রুখে দিব ইনশাআল্লাহ। এর কোনো বিকল্প নাই। এরপরে জনগণ যাকেই ভোট দেখ, আর জনগণ এক্স পার্টি, ওয়াই পার্টি, নতুন পার্টি, পুরান পার্টি, যাকে ভোট দিবে তাকেই আমরা মেনে দিব, কিন্তু জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হয়ে সেই সরকারকে আসতে হবে এবং তারাই রাষ্ট্র পরিচালনা করবে এবং দীর্ঘমেয়াদে যে সংস্কার রয়েছে সেটিকে বাস্তবায়ন করবে। তো ইফতার পূর্ব এই দোয়া এবং দোয়ার অনুষ্ঠানে আর বক্তব্য দীর্ঘায়িত না করে সবাইকে আবারও আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি, বিশেষ করে যারা গত রাত থেকে নিরলস পরিশ্রম করে এই যে অনুষ্ঠানটিকে সফল করার জন্য আপনারা সময় দিয়েছেন, আপনারা খেটেছেন, আপনারা রান্না করেছেন, এগুলো প্রস্তুত করেছেন ইফতার সামগ্রী। মহান আল্লাহ তাআলা আমাদের এই উদ্যোগকে উনি উনি গ্রহণ করুক এবং মঞ্জুর করুক, এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রাণপ্রিয় নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সালামু আলাইকুম।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।